দেবকে কোনো কারণে ডাকা হয়েছে এবং তার মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য থাকতেই পারে, কারণ দেব তৃণমূলের এবং দেবকে চাপ দেওয়া হয়েছিল যাতে তিনি রাজনীতি না করেন, তৃণমূল ছেড়ে দেন, ভোটে না দাঁড়ান। দেব বলছেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে রাজনীতিটা করব এবং আমি ভোটে দাঁড়াবো। তারপরই আবার তলব। তো দেব তিনি স্বচ্ছতার সঙ্গে তার কাছে যা যা জিজ্ঞাসা করবে তিনি বলে দেবেন, তিনি গেছেন।
গরু পাচার মামলায় দিল্লিতে দেবকে জিজ্ঞাসাবাদ ইডির। আজ সকাল এগারোটায় ইডি সদর দফতরে পৌঁছে যান ঘাটালের তৃণমূল সাংসদ। চুরি করিনি তাই কোনো ভয় নেই, যতবার ডাকবে ততবার আসবো, মন্তব্য ঘাটালের তৃণমূল সাংসদ দেবের। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ দেবকে নিজাম প্যালেসে পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করে সিবিআই এবং তারপর দু হাজার বাইশের বাইশে জুন দেবকে দিল্লিতে জিজ্ঞাসাবাদ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রায় দেড় বছর পর আজ ফের তাকে দিল্লিতে ডাকা হয় ইডি সদর দফতরে এবং আজ সকাল এগারোটার কিছু আগেই দিল্লি সদর দফতরে ইডি সদর দফতরে পৌঁছে যান ঘাটালের তৃণমূল সাংসদ।
সত্যি কোনো প্রস্তুতি নিয়ে যাইনি, কারণ ওনারাও কিছু লেখেনি কী কী করতে হবে। আমি তখন দু বছর আগে যখন গেছিলাম তখনও বলেছিলাম যতবার ডাকবে ততবার যাবো, and I am following it. সেটা আমার মনে হয় আমার দেশের ইনভেস্টিগেশন এজেন্সির উপর বিশ্বাস আছে এবং আমার আস্থা আছে। তদন্তে যদি কোনো সাহায্য লাগে বা যদি কিছু হেল্প লাগে তো ডেফিনেটলি I am there. আমি তো আমি শুটিং ক্যান্সেল করে এসেছি। হ্যাঁ, না মানে গো
কিন্তু এটা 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 এটাকে সত্যি যেটা কি এনামুল হক কিছু টাকা দিয়েছিল আপনার কোম্পানিতে সিনেমার?
একদমই না, একদমই না। আমি আমি আবার বলছি, এনামুল হককে সত্যি আমি চিনি না। তো এবারে কি কেন কি কি কিসের জন্য ডেকেছে তো আমি এখন তো কিছু বলতে পারবো না। আমি যাই দেখি তারপর বলছি। ঠিক
দেব, একটা লাস্ট কোশ্চেন হচ্ছে, দেব, এর আগে যখন ইডি ডাকে কাউকে আমরা দেখেছি তারা সময় চায়, পরে আসবে বলে। এর আগেও আপনি দু হাজার দু বছর আগে, হ্যাঁ।
একটা কথা আমি জীবনে শিখেছি যে তুমি চোর কি না সবচেয়ে আগে তুমি জানবে। মানে আমি যদি চুরি করি সবচেয়ে আগে জানবো তো আমি। আমার মনে হয় না আমি কারো এক টাকা নিয়েছি। তো আমার আমার ওই ভয়টা নেই কে কি হবে কি হবে না। তো আমি দু বছর আগে যে কথাটা বলছি আবার একই কথা বলছি, যখনই ডাকবে খুব খারাপ যদি পরিস্থিতি না হয়, not because of to take time to you know anything to do অন্য কিছু, আমি না আমি যদি যেমন আমার শুটিং চলছে, এবার এমন একটা শুটিং পড়ে গেল যেখানে আমার ওই দিনে পঞ্চাশ ষাট লাখ টাকা, তখন হয়তো আমি চাই টাইম, আদারওয়াইজ যখনই যেই এজেন্সি ডাকবে না কেন আমি আমি প্রস্তুত থাকবো।
রাজনীতিতে থাকবেন না বলেও থেকে যাচ্ছেন, এই কারণেই কি আবার ডাকলো? অভিষেকের সঙ্গে মিটিং করেছেন?
আমি এটা নিয়ে কথা বলতে চাইছি না, আজকের দিনটা কাটি।
জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে দেবকে, এমনটাই জানা যাচ্ছে। আর আজকে এই যে দেবকে তলব করা হলো ইডি সদর দফতরে, তা নিয়ে রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য কি প্রতিক্রিয়া দিয়েছেন রাখবো আপনাদের সামনে।
কে চুরি করেছে কে চুরি করেনি এটা আমাদের জানার কথা নয়। দীর্ঘদিন ধরে এ বিষয়ে তদন্ত চলেছে কোর্টের নির্দেশে এবং নজরদারিতে। তদন্তের প্রক্রিয়ায় যাদের যোগসাজশ আসে বা কোনো জায়গায় তাদের নাম উঠে আসছে, তাদেরই হয়তো ডাকা হচ্ছে। সে সম্পর্কেও আমাদের কোনো স্থির ধ্যান ধারণা নেই। আমরা শুধু চাই এই মামলাটা দ্রুত শেষ হয়ে যাক, কারণ মানুষ দীর্ঘদিনের এই মামলার গতি দেখে আজকে ক্লান্ত এবং আইনি দীর্ঘ সূত্রিতার জন্য মানুষ কিন্তু কিছুটা হলেও বিরক্ত। তাই মানুষ তৃণমূলকে এক মনে করে। মানুষ তৃণমূল কংগ্রেসে কে চিত্রাভিনেতা, কে নেতা, কে অভিনেতা, এটা নিয়ে মানুষের কোনো মাথা ব্যথা নেই। মানুষের কাছে তৃণমূলের দেবও যা, দানবও তাই।
কি বক্তব্য তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh এর, শুনুন।
দেবকে কোনো কারণে ডাকা হয়েছে এবং তার মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য থাকতেই পারে, কারণ দেব তৃণমূলের এবং দেবকে চাপ দেওয়া হয়েছিল যাতে তিনি রাজনীতি না করেন, তৃণমূল ছেড়ে দেন, ভোটে না দাঁড়ান। দেব বলছেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে রাজনীতিটা করব এবং আমি ভোটে দাঁড়াবো। তারপরই আবার তলব। তো দেব তিনি স্বচ্ছতার সঙ্গে তার কাছে যা যা জিজ্ঞাসা করবে তিনি বলে দেবেন, তিনি গেছেন।